অ্যামাজনের মধ্যে হয়তো আপনি কোনো প্রোডাক্ট ভুল করে অর্ডার করে ফেলেছেন, এখন আপনি সেটা কীভাবে ক্যান্সেল করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেকে কিন্তু অর্ডার করার পর ক্যান্সেল করতে পারেন না, আজকে ভিডিও দেখে সম্পূর্ণ কিন্তু আপনি ক্যান্সেলটা করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। প্রথমত আপনার অ্যামাজনের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে শো করছে যে মানুষ একটা অপশান, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার দেখতে পাচ্ছেন শো করছে এই যে আমার অর্ডার, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা অর্ডারকে আর কি প্লেস করেছিলাম, দেখতে পাবেন। যদি আপনার সামনে এরম পেজ না আসে আপনি কি করবেন, জাস্ট দেখাচ্ছি, এই যে আপনার সামনে কিন্তু এরম পেজ আসবে। তারপরে আপনি জাস্ট এই যে অর্ডারে ক্লিক করবেন, অর্ডারে ক্লিক করার পর ঠিক এরম পেজ আসবে, তারপরে আপনি জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, মানে যেটা আপনি অর্ডার করেছেন তার উপরে আপনি ক্লিক করবেন। তো আমি সিম্পলি ক্লিক করলাম। এখন দেখতে পাবেন এখানে কিন্তু যাবতীয় শো করছে, এই যে আপডেট ডেলিভারি, মানে আর কি আমরা লোকেশন দেখতে পাই যে কবে আসবে না আসবে। এখানে দেখুন শো করছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অর্ডার, আপনি সিম্পলি এই ক্যান্সেল অর্ডারের মধ্যে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার সামনে এরম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন, এই দেখতে পাচ্ছেন সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আর কি বলতে পারেন যে আপনার কি সমস্যা। তো আমি এখানে জাস্ট এই যে সিলেক্ট করছি অর্ডার, দেখতে পাচ্ছেন বাই মিস্টেক, মানে আমি ভুল করে অর্ডার করে ফেলেছি, আমি জাস্ট সেটাকেই সিলেক্ট রাখছি। রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্যান্সেল, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট দেখাচ্ছি, সিম্পলি আপনি এই যে জাস্ট এখানটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো সিম্পলি আপনি এই জায়গাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে অর্ডারটা কিন্তু আপনার ক্যান্সেল হয়ে গেছে। তো আপনি কিন্তু একটা রিজনকে সিলেক্ট করবেন যে আপনি কী জন্য আর কি অর্ডারটা ক্যান্সেল করছেন, হয়তো আপনি ভুলবশত করে ফেলেছেন, সেটা আপনি সিলেক্ট করবেন, তাহলে কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। তো গাইস এভাবে কিন্তু আপনি ক্যান্সেল করতে পারবেন। আর অনেকেই জানতে চান যে প্রোডাক্ট শিফট হয়ে গেলে কীভাবে ক্যান্সেল করবো। হ্যাঁ, সেটাও কিন্তু করা যায়। তার জন্য কী করতে হবে, কোনো রকম সমস্যা নেই, প্রোডাক্টটা আসছে আসুক আপনার কাছে, যখন আসবে তখন বলবেন যে আপনি প্রোডাক্টটা নেবো না বা অন্য কিছু একটা বলবেন, তারপর বলবে যে সে অর্ডারটা ক্যান্সেল করার জন্য আপনি করে দেবেন, তাহলে কিন্তু হবে। এখানে জোর জবরদস্তি কিছু নেই যে আপনাকে প্রোডাক্টটা নিতে হবে, আপনি না নিলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। ওকে বন্ধুরা, এই ছিল আজকের একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।